নমস্কার, আসানসোল টাইমসে আপনাদের স্বাগত। আমি আপনাদের সঙ্গে সুজাতা। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব।
টু হুইলার প্রেমীদের জন্য আসানসোলে জ্যোতিনগরের 2 নম্বর জাতীয় সড়কের পাশে গীতাঞ্জলি ঢাবার সামনে খুলেছে সালোনি অটোমোবাইলস। সালোনি অটোমোবাইলসে আপনি পাবেন বিশ্ববিখ্যাত টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারে অতুলনীয় সম্ভার। এখানে গ্রাহকরা পাবেন 5,000 টাকার cash discount, easy EMI, low rate ইন্টারেস্টের সুবিধা। এছাড়াও প্রতিটি কেনাকাটার সাথে গ্রাহকদের দেয়া হবে একটি করে আইএসআই হেলমেট। এছাড়াও সালোনি অটোমোবাইলস থেকে কেনাকাটা করার সময় গ্রাহকদের দেয়া হবে 5 লিটার পেট্রোলে। ন্যূনতম ডাউন পেমেন্টের সুবিধার সাথে গ্রাহকরা প্রতিটি কেনাকাটায় একটি নির্দিষ্ট উপহার পাবেন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারের showroom Saloni automobiles, Asansol Jyotinagar near NH 2। Contact number 7318833013 এবং 9339020915। টু হুইলারের শোরুমে সালোনি অটোমোবাইলসে exclusive TVS two wheeler showroom. আপনার পরিবারের প্রতিটি শুভ কাজ সম্পাদনের আদর্শ ঠিকানা বিরিঞ্চি লাল ম্যারেজ হল। বিরিঞ্চি লাল ম্যারেজ হলে আপনি পাবেন সেই সমস্ত সুবিধা যা কোনো পরিবার তাদের বাড়ির শুভ কাজ সম্পন্ন করার জন্য পেতে চায়। 24 ঘন্টা অবিচ্ছিন্ন জলের সাপ্লাই, মনোরম ইন্টেরিয়র ডেকোরেশন, সুসজ্জিত কামরা এবং বড় ও আরামদায়ক ম্যারেজ হল। বিরিঞ্চি লাল ম্যারেজ হল দীর্ঘদিন ধরে আসানসোলে মানুষের সেবা করে আসছে। তবে এখন এই বিরিঞ্চি লাল ম্যারেজ হল একেবারে নতুন রূপে আপনাদের সামনে উদ্ভাসিত, তাও একেবারে আপনার বাজেটের মধ্যে। তাই আপনার পারিবারিক অনুষ্ঠানকে সুসম্পন্ন করতে আজই চলে আসুন বিরিঞ্চি লাল ম্যারেজ হল। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মোবাইল নম্বর 9232477329 অথবা 8527698109।
বারাবনি বিধানসভার অন্তর্গত গ্রাম পঞ্চায়েতের চরণপুর ওসিপিতে গতকাল রাত্রে 11টা নাগাদ দুজন কয়লা আনতে গিয়েছিলেন। এক দুর্ঘটনায় দুজনেরই মৃত্যু হয়েছে। তার মধ্যে একজনের বাড়ি চরণপুর মিজারের, তার নাম গৌরব বাউরি। অন্যজনের বাড়ি কাশিডাঙ্গা ওপরপাড়া অঞ্চলে, তার নাম সাধন বাউরি। এ ঘটনায় খবর এলাকায় শোকের ছায়া নেমে পড়ে। সাধন বাউরি একজন রাজমিস্ত্রি, তার স্ত্রীকে নিয়ে কয়লা আনতে গিয়েছিল।
আমি হতভাগা বাবা, আমি করি মুখে পাশা,
যেন আর আনন্দ।
আমি বাপকে দিব। ও আমার বাপ রে, আমি কোথাও কোথাও খুঁজা পেয়েছি নাই বাপ রে। আমি এবার হতভাগা বাবু, আমি
অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি করে?
koyla আনতে গেছে আগুন ধরার জন্য, আর koyla আনতে গেছিল দুটি স্বামী স্ত্রী নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে ওখানে হয়ে গেল এই দুর্ঘটনা।
কোথায় গেছিল koyla আনতে?
ও মাইনাসে
কটার ঘটনা এটা?
ওইটা মোটামুটি 11টায়।
তো ওরকম প্রায় যেত কি?
না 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 না, ও সময় যত যেদিন koyla নেয় সেদিন যেত, এরকম ডেলি যেত না।
ও তো রাজমিস্ত্রি করতো।
রাজমিস্ত্রি কাজ করতে, আমাদের মিস্ত্রির সঙ্গে যোগাযোগ আছে।
আচ্ছা, কি নামটা
সাধন।
তোমার? নামটা কি?
আমার নাম অনিল বাউরি।
আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল আজ আসানসোল পৌরসভার 85 নম্বর ওয়ার্ড অন্তর্গত মাদার তেরেজা পাড়াতে পরিদর্শনে যান। এখানে বহু বছর ধরে জল জমা থাকার কারণে মানুষের অসুবিধা হচ্ছে। আজ বিধায়ক 85 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কল্যাণী রায় ও এখানকার মানুষদের সঙ্গে কথা বলেন। এ বিষয়ে অগ্নিমিত্রা পাল বলেন যে এখানে জল জমা হওয়ার কারণে মানুষের অসুবিধা হচ্ছে, মানুষের বাড়িতে জল ঢুকে যাচ্ছে। তারা বহুবার এ বিষয়ে প্রশাসনকে জানিয়েছে, কিন্তু জানা গেল তাতে একটি জমি কিনে সেখানে নালা বানানোর পরই এই সমস্যার সমাধান সম্ভব। অন্যদিকে এ বিষয়ে যখন আমরা এলাকার কাউন্সিলর কল্যাণী রায়ের সাথে কথা বলি, তিনি জানান এখানে একটি গোলাকার অবস্থায় আছে, তাই জল জমে যাচ্ছে এবং মানুষের বাড়িতে জল ঢুকছে। এখানে একটি জমি আছে যেটি কিনতে হবে এবং সেখানে চওড়া রাস্তা এবং নালা বানাতে হবে, তারপরেই সমস্যার সমাধান হবে।
আমার প্রবলেম মানে দুবার যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির জল ঢুকে আমার ডিমান্ডের সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে। আমরা রাতের পর রাত শুতে পারিনি, খেতে পারিনি, এমন অবস্থা হয়েছে আমাদের। কর্পোরেশন বলে নিয়ে গেছে বলে আমরা মোটামুটি এখনও।
কাকু, কর্পোরেশন আপনার
ওই তো বললাম তো, হ্যাঁ, বললাম তো কর্পোরেশন হেল্প করেছে বলছি তো। আর কি বলবো, আমি বেশি বলতে পারবো না, কেন দাঁড়াতে পারবো না, কেন আমার নাম সজল কুমার সিনহা।
আজকে এখানে এসেছি, এখানে একটা বিরাট সমস্যা, লাস্ট 5 বছর ধরে জল জমছে এবং দুটো বাড়ির সামনে তো থই থই করছে জল, জলটা যাচ্ছে না, মানুষ খুব অসুবিধার মধ্যে রয়েছে। কাউন্সিলরকেও বলা হয়েছে, আমিও মেয়র সাহেবের সাথে কথা বলছি। এটার বড় সমস্যা, যে জমিটা রয়েছে সেই জমিটা বোধহয় না কিনলে, মানে কর্পোরেশন যদি জমিটা না কেনে তাহলে বোধহয় নালি বা এ করা যাবে না।
নিজের এলাকায় তো চোর বলে বার করে দিল, মন্দির থেকে চোর বলে বার করে দিল।
এই পুরো বিষয়টাকে মেয়র সাহেবকে দেখতে হবে। মেয়র সাহেবকে একটা অ্যাপ্লিকেশন করছি এবং এখানকার সাধারণ মানুষ যাতে স্বস্তি পায় সেটাই দেখার। তো সেই জন্যই আজকে এখানে এসেছিলাম। আজকে জানতে পারলাম যে এরকম একটা সমস্যা, কিন্তু প্রায় লাস্ট 5-6 বছর ধরে এই জল জমছে, আমার কাছে খবর ছিল না। তো যাতে তাড়াতাড়ি যেভাবেই হোক মানুষকে স্বস্তি দেওয়া, এটাই আমাদের কাজ।
সমস্যাটা হচ্ছে জায়গাটা হচ্ছে গোল চাঁদের মতো, জায়গাটা যেটা আছে ওর ম্যাপটা হচ্ছে গোল চাঁদের মতো বা থালার মতন, ঠিক আছে? তার চারপাশে বাড়ি হয়ে গেছে। এবার বাড়ি হয়ে যাওয়ার ফলে এখানে জলটা স্টক হচ্ছে। যখনই জলটা স্ট্যাগনেন্ট হচ্ছে, বৃষ্টি হচ্ছে, জল পুরো লোকের বাড়িতে ঢুকে যাচ্ছে। তো যার জমি তাকে আমরা খবর দিয়েছি, তার সাথে আলোচনাও চলছে যে আমরা ওখান দিয়ে একটা ড্রেন বার করব, কিন্তু বার করলে আমরা কোথা দিয়ে বার করব? তার জন্য তো আমাকে একটা কারুর বাড়ি কিনতে হবে, মানে জমির মালিক যিনি তাকে কারুর বাড়ি কিনতে হবে। কিনলে সেখান দিয়ে চওড়া রাস্তা আর ড্রেন দুটোই বেরিয়ে যাবে।
এটা কর্পোরেশনকে জানিয়েছেন আপনি?
কি একদম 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 জানা কর্পোরেশনও ওই একই মত, আমাদের তো বসতে হবে, আমরা বসছি বারবার, কিন্তু জমির মালিকের জানি না কি প্রবলেম হচ্ছে, হয়তো টাকা পয়সার প্রবলেমটা হচ্ছে যে বিক্রি আমি হয়তো এর থেকে বেটার আরো 5 বছর গেলে দাম বাড়বে, ভ্যালুয়েশনটা বাড়বে, তখন উনি হয়তো,
কি কর্পোরেশন কি বলছেন? আজকে বিধায়ক এসেছিল, কি জন্য এসেছিল এটা?
এটা বিধায়ক বলতে পারবেন, এটা আমি ঠিক বলতে না, আমি তো বিধায়ককে জানালাম।
আপনার সঙ্গে কথা হলো বিধায়কের এই নিয়ে?
তো আমার বক্তব্য এখানেই যে বিধায়িকা তো বিগত 4 বছর ধরে গোটা দক্ষিণ ঘুরে বেড়াচ্ছেন, ঠিক আছে? তাহলে ইনি স্টেপ, এটা কেন স্টেপ নিলেন না? ওনার ওই মাসতুতো বোন না পিসতুতো বোন কাকলি ঘোষ প্রতি বছরই আসেন, এসে দেখে চলে যান, কিচ্ছু করেন না। আর প্রতি বছরের মতো আমরা এখানে পাম্প বসাই, জলের ব্যবস্থাটা করি যাতে বেরিয়ে যায় জলটা, মানুষগুলো যাতে রিলিফ পায়। আমরা তো কাজ করে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম কল্যাণী রায়।
কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
85।
80।
Mother Teresa.
Sarani.
Asansol Institute of Engineering and Management Polytechnic उच्च शिक्षा के क्षेत्र में एक ऐसा नाम जो बदल रही है इस क्षेत्र के विद्यार्थियों की तकदीर। Asansol Institute of Engineering and Management Polytechnic में एफिशिएंट फैकल्टी मेंबर्स और लेटेस्ट टेक्नोलॉजी से समृद्ध लेबोरेटरी के जरिए विद्यार्थियों को आधुनिकतम टेक्नोलॉजी के बारे में अवगत कराया जाता है। यहाँ विशेषज्ञ फैकल्टी मेंबर्स विद्यार्थियों को इंजीनियरिंग के हर एक विभाग में पारदर्शी बनाने के लिए जी तोड़ मेहनत करते हैं। इस लक्ष्य की प्राप्ति के लिए Asansol Institute of Engineering and Management Polytechnic प्रबंधन भी कोई कमी नहीं रखता और आधुनिकतम तकनीक से लैस लेबोरेटरी और इक्विपमेंट के जरिए बच्चों को उज्जवल भविष्य के लिए तैयार किया जाता है। इतना ही नहीं, 2024 से Asansol Institute of Engineering and Management Polytechnic में बीबीए और बीसीए की पढ़ाई भी कराई जा रही है। यहाँ भी Asansol Institute of Engineering and Management Polytechnic ने फैकल्टी मेंबर्स की गुणवत्ता के साथ कोई समझौता नहीं किया है और उत्कृष्ट फैकल्टी मेंबर्स यहाँ पर विद्यार्थियों को बीबीए और बीसीए की पढ़ाई करवाते हैं। एआईसीटीई द्वारा अप्रूव्ड और Maulana Abul Kalam Azad University of Technology से affiliated Asansol Institute of Engineering and Management Polytechnic में विद्यार्थियों को उनके उज्जवल भविष्य के लिए तैयार किया जाता है। साल 2015 से Asansol Institute of Engineering and Management Polytechnic इस क्षेत्र के बच्चों के उच्च शिक्षा के क्षेत्र में एक नई दिशा प्रदान करता आया है। Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, near Radha Swami Satsang और घाघरबुड़ी मंदिर, काली पहाड़ी, आसनसोल।
বারাবনির বিধানসভার অন্তর্গত জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের শিরিষডাঙ্গা থেকে শ্যামাপুর পর্যন্ত নতুন করে পিচ রাস্তা বানানো হবে, কিন্তু দেখা যাচ্ছে যে শ্যামপুর অজয় নদীতে একটি বালির উত্তোলনকারী সংস্থা অজয় নদী থেকে ঠিকা হয়েছে, তারা এই রাস্তা নির্মাণের কাজে বাধা দিচ্ছে। অবশেষে আজ বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি সেখানে পরিদর্শনে আছেন। তার সাথে জামগ্রাম পঞ্চায়েতের প্রধান কেশব রাউত ছাড়াও গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যরা উপস্থিত ছিলেন।
করছে, হস্তক্ষেপ করছে কেন?
পাপে ওরা ডাক করেছে, ঘাটটা নিয়েছে ডেকে ডেকে, কিন্তু গভর্নমেন্টের যে রুল আছে ওভারলোডিং চলবে না, সেটা ওনাকে মেনটেন করতে হবে। এবং রাস্তাটা এসআরডি রাস্তা হচ্ছে, রাস্তাটাকে তৈরি করে দিতে হবে, গ্রামীণ রাস্তা তো, কেন ওরা রাস্তা চলতে চলতেই গাড়ি চালিয়ে দিচ্ছে, এটা ঠিক নয়। আগে রাস্তাটা হয়ে যাক এবং রাস্তার ক্যাপাসিটি কী আমরা বিডিও স্যারকে জিজ্ঞেস করিনি এই রাস্তার উপর, গ্রামীণ রাস্তার উপরে, কিন্তু সিএম তো বলেছে ওভারলোডিং চলবে না, এটা মেনটেন করা ওদের উচিত যারা বালি ডাক নিয়েছে।
আপনারা এখন অবধি কিছু করেছেন ওই যে সংস্থা যে বাধা দিচ্ছে?
না না, আমরা এসে দেখে গেলাম, ঠিকাদার বললো যে কাজ ছেড়ে গেলাম রাস্তা, এখন কোনো বাধা দেয়নি, নিশ্চয়ই ওরা সহযোগিতা করবে ঠিকাদারকে।
আপনারা এতক্ষণ দেখছিলেন আসানসোল ও আসানসোলের আশেপাশে অঞ্চলের খবরাখবর। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।
हमारा अपना शहर आसनसोल, इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है। আসানসোল পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর। পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে। यहाँ वहां प्लास्टिक फेंकना और थूकना, गंदगी फैलाना, ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है। তাই আসুন আমরা প্রতিজ্ঞা নিই, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, ধূম্রপান ত্যাগ করব, শহরকে দূষণ মুক্ত করতে গাছ লাগাবো और अपने शहर आसनसोल को बनाएंगे स्वच्छ, सुंदर और निर्मल। आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी।